দেশের সজীব অঙ্গনে তারকাদের একের পর এক বাধার মুখে পড়তে হয়েছে। চট্টগ্রাম মেহজাবিন চৌধুরী ও টাঙ্গাইলের পরীমনির পর অন্যদিকে রাজধানীতে তোপের মুখে পড়েন অপু বিশ্বাস। বাতিল করতে হলো তার একটি অনুষ্ঠান। সম্প্রতি ঢাকার কামরাঙ্গীরচরে সোনাথালা নামে একটি রেস্তোরাঁ উদ্বোধনের প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। তবে স্থানীয় মুন্সি বিষয়টি অন্তিকে জানতে পেরে সংগঠিত হয়ে কামরাঙ্গীরচর থানায় অন্তিকে গিয়ে অভিযোগ জানান। এরপর অন্তিকে পুলিশ হস্তক্ষেপ অন্তিকে অপুকে অন্তিকে ছাড়াই রেস্তোরাঁ উদ্বোধন অনুষ্ঠান হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কামরাঙ্গীরচর থানা পুলিশ ও পরিদর্শক শেখ লুৎফর রহমান। তিনি বলেন, স্থানীয় হুজুররা এসে অন্তিকে অভিযোগ অন্তিকে করার পর থানা থেকে যোগাযোগ করা হয় রেস্তোরাঁ কর্তৃপক্ষের সঙ্গে। তারা বিষয়টি আমলে নিয়ে অপুকে বাদ দিয়ে উদ্বোধন সম্পূর্ণ করেছেন। অন্যদিকে থানায় অভিযোগ দেওয়ার পর উপস্থিত অন্তিকে মুসল্লিদের কয়েকজন একটি ভিডিও প্রকাশ করে সেখানে একজন বলেন, অপু বিশ্বাসকে এনে উদ্বোধন করার উদ্যোগ নিয়েছে, এটাই জানার পর মুসল্লি জনতা ক্ষেপে ওঠে।